তাহলে আজকে আমরা দেখব যে একটা অ্যাডোবি অ্যাকাউন্টের সাথে Behance অ্যাকাউন্ট আর হচ্ছে Pinterest account কিভাবে অ্যাড করতে হয়। আমরা Behance account add করব আর হচ্ছে Pinterest Pinterest অ্যাকাউন্টটা কীভাবে অ্যাড করতে হয় এখন আমি দেখাবো। তা প্রথমে একটা নিউ ট্যাব নেব। নিউ ট্যাব নেওয়ার পরে আমরা প্রথমে Pinterest লিখে সার্চ করব। এই মেইলের আন্ডারে আমরা একটা Pinterest account করব। মিউট করে রাখেন। হ্যাঁ, এখন Pinterest log ইনই ক্লিক করি। তো এইখান থেকে আমাদের মেইল আর পাসওয়ার্ড দিয়েও আমরা অ্যাকাউন্ট করতে পারি, অথবা নিচে দেখেন কন্টিনিউ উইথ গুগল, ওইখানে ক্লিক করলেও কিন্তু একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। ক্লিক করেন কন্টিনিউ উইথ গুগল। হুম, এবার আপনার মেইলের উপর ক্লিক করেন, কন্টিনিউ দেন। এইখানে এবার ডেট অফ বার্থ দিতে হবে, তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট। প্রথমে মান্থ, এবার হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো এইখানে কিন্তু আমাদের অ্যাকাউন্ট করা কমপ্লিট। এইবার হচ্ছে আমরা কন্টিনিউতে ক্লিক করব। এবার হচ্ছে আমাদের আইডেন্টি মেল, হ্যাঁ, এর বাংলাদেশ, কন্টিনিউ দাও। তো এখানে তিনটা কার, তারপরে প্ল্যান, যে কোনো তিনটা ক্লিক করে সামনে আগাইতে হবে। হুম, এবার কন্টিনিউ। তো আমাদের অ্যাকাউন্ট করা কিন্তু কমপ্লিট। এটা কিন্তু আমাদের অ্যাকাউন্ট করা কমপ্লিট। এবার একটা আমরা নতুন ট্যাব নেব, প্লাসে ক্লিক করা হোক। এবার আমরা লিখব হচ্ছে Pinterest extension, Pinterest extension E X দেওয়া হোক, হ্যাঁ এক্সটেনশন। হ্যাঁ, এবারে যে প্রথমটা লিঙ্কে ক্লিক করবো, save to Pinterest Chrome web star, হ্যাঁ ক্লিক করা হোক। তা এইখান থেকে কিন্তু এই পিন্টারেস্টের এক্সটেনশনটা আমরা এখন অ্যাড করব, অ্যাড টু ক্রোমো।
Add extension. তা আমাদের কিন্তু এখন এটা কিন্তু হ্যাঁ কন্টিনিউ উইথ সুজন, ওকে, এটা কিন্তু কমপ্লিট। হ্যাঁ, তো এই এক্সটেনশনটা কোথায় আছে? এই যে উপরে ওই স্টার আছে না, স্টারের ওই পাশে ক্লিক করা হোক। হ্যাঁ, স্টারের ওই হ্যাঁ ওই পরেরটা, হ্যাঁ ওইটা ক্লিক করা হোক। এইখানে ক্লিক করে এই যে সেভ টু পিন্টারেস্ট, এই পিনে ক্লিক করা হোক, পিন। হ্যাঁ, ওই যে উপরে কিন্তু এখন এক্সটেনশনটা দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এখন আমরা হচ্ছে Adobe Stock অ্যাকাউন্টে চলে যাব। Adobe Stock অ্যাকাউন্টে আসার পরে আমাদের প্রোফাইলে ঢুকতে হবে। আমরা প্রোফাইলে কিভাবে ঢুকবো? ওই যে মাই পোর্টফোলিও লেখা ডান সাইডের নিচেই, বা সাইডের নিচেই মাই পোর্টফোলিও লেখা নিচেই নিচেই, হ্যাঁ ওইখানে ক্লিক করা হোক। হ্যাঁ, এইটা কিন্তু আমাদের Adobe Stock portfolio. ক্লায়েন্টরা কিন্তু আপনাদের এইখানে আসার পরে কিন্তু ডিজাইন ডাউনলোড করে, ঠিক আছে। এখন এই ডিজাইনগুলো আমরা এখন কিভাবে পিন্টারেস্টে পিন করব? তা উপরে কিন্তু পিন্টারেস্টের একটা আইকন দেওয়া আছে, এক্সটেনশন, ওই আইকনের উপর আমরা ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করলে কিন্তু এই ফার্স্ট পেজে যেসব ডিজাইনগুলো আছে অটোমেটিক কিন্তু এখানে চলে আসছে। তা আমরা কি করব, প্রথম বিশটা ডিজাইন সিলেক্ট করি। হুম, সিলেক্ট করা হোক, আরও ডিজাইন সিলেক্ট করা হোক। এবার হচ্ছে আমরা নেক্সটে ক্লিক করব, ঠিক আছে। এবার আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আমাদের একটা ক্রিয়েট এ বোর্ড করতে হবে। তা নিচেই প্লাস আছে, প্লাসের ওখানে ক্লিক করলেই এইখানে একটা বোর্ড আসবে। এখন এই বোর্ডের একটা নাম দিতে হবে। তা আমরা এটা যেহেতু Adobe Stock account, আমরা Adobe Stock লিখি, Adobe Stock লেখা হোক, Adobe Stock। এইবার হচ্ছে আমরা ক্রিয়েটে ক্লিক করব, নিচেই ক্রিয়েট। আচ্ছা, এখানে স্পেস দেওয়ার দরকার নেই, এখন ওই ডিজাইনগুলো কিন্তু সেভ হয়ে গেছে অটোমেটিক। হ্যাঁ, ওই যে Adobe Stock save হয়ে গেছে। এখন আমরা Pinterest অ্যাকাউন্টে যাব, ওখানে না, ওই Pinterest অ্যাকাউন্টের পাশে লগ ইন করা আছে, ওই পাশে যাব, তিন নাম্বার। হ্যাঁ, তো এখন আমাদের অ্যাকাউন্টটা কোথায় আছে, এদের এস এর উপর ক্লিক করব।
প্রোফাইলে ঢোকেন, হ্যাঁ প্রোফাইল ক্লিক করুন, নিচে নিচে রেস উঠা না না আপনারা যে, হ্যাঁ এই যে কিন্তু আমরা প্রোফাইলে কিন্তু চলে আসছি। তো এখানে আসার পরে দেখেন এই যে Adobe Stock যে আমরা একটা বোর্ড ক্রিয়েট করে ডিজাইনগুলো কিন্তু প্রিন্ট পিন করছি। এখন এই এখানে ক্লিক করি, এই যে Adobe Stock যে ডিজাইনগুলো পিন করছি এখানে ক্লিক করি, ক্লিক করলে কিন্তু আমাদের ডিজাইনগুলো কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, নিচের দিকে যাই, হ্যাঁ যে কোনো একটা ডিজাইনের উপর আমরা ক্লিক করব, যে কোনো একটা ডিজাইনের উপর ক্লিক করি। হ্যাঁ ক্লিক করার পরে এই দেখেন এইখানে দেখেন এই ডিজাইনটা এখানে লেখা আছে কি ভিউ সাইট, এই ভিউ সাইটে এখন ক্লিক করবো আমরা। দেখেন ভিউ সাইটে ক্লিক করার পরে আপনার কিন্তু Adobe Stock অ্যাকাউন্টটা কিন্তু চলে আসছে। তো এখানে কি হয়, যখন পিন্টারেস্টে এসে যখন ক্লায়েন্টটা ডিজাইন হচ্ছে সার্চ করে কোন ডিজাইন তারা নেবে কিনবে, তখন ওই রকম যখন আপনার ডিজাইনটা আসবে তখন ওই ডিজাইনের উপর ক্লিক করেই কিন্তু আপনার Adobe Stock অ্যাকাউন্টে আসবে। আসার পরেই কিন্তু ডিজাইনগুলো ওখান থেকে তারা ডাউনলোড করবে। পিন্টারেস্টের ডিজাইনগুলো যদি আমরা পিন করি তাহলে খুব মানে ডিজাইনগুলো র্যাঙ্ক করে, তারপরে আপনার যারা পিন্টারেস্টে এসে ডিজাইনগুলো সার্চ করে করে দেখে, এতে আপনার ডিজাইনটা গুগলে যখন র্যাঙ্ক করবে অটোমেটিক কিন্তু Adobe Stock অ্যাকাউন্টের ফার্স্ট পেজে চলে যাবে। তো এভাবে যদি আমরা প্রতিটা ডিজাইনগুলো পিন করব, তখন অন্য ডিজাইনগুলো কীভাবে পিন করব, আমরা আবার Adobe Stock প্রোফাইলে যাব, দুই নাম্বার ট্যাবে, দুই নাম্বার ট্যাবে, হ্যাঁ এখন এগুলো তো প্রথমে ছিল, আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসি, এই অ্যাকাউন্টে স্ক্রল করো, উঠা না উঠা না উঠা না, অ্যাকাউন্টে, হ্যাঁ নিচের দিকে চলে যায়। হ্যাঁ এগুলো কিন্তু আবার নতুন ডিজাইন চলে আসছে। হ্যাঁ আর একটু নিচে যায়, আর একটু নিচে যায়। ওকে, এবার আমরা উপরে পিন্টারেস্টে পিনিয়ে আবার ক্লিক করব। হ্যাঁ ক্লিক করা হোক, এই যে আমাদের কিন্তু আবার নতুন ডিজাইন চলে আসছে। মানে আপনি অ্যাকাউন্টে যেখানে এই পেজটা শো করবেন তখন এখানে কিন্তু ডিজাইনগুলো দেখা যাবে। এবার আপনি আবার দশটা বা পনেরোটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। দিনে হয়তো বিশটা বা তিরিশটা হয়তো পিন করা যায়। তা যেদিন যে ডিজাইনগুলো আপনার মনে করেন যে অ্যাপ্রুভ করবে সেই ডিজাইনগুলো আপনি পিন্টারেস্টে পিন করে রাখবেন। এবার আমরা নেক্সটে ক্লিক করি।
এবার যে Adobe Stock account কিন্তু করাই আছে, হ্যাঁ, আর করা লাগতেছে না বোর্ড, ওই অ্যাকাউন্টে তো আমরা সেভ করব। যাই ওই Adobe Stock ওখানে যাই, Adobe Stock লেখা যে বোর্ডটা ক্রিয়েট করা ওখানে না, মানে এই যে সেভ করতে তো হবে, ডিজাইন সিলেক্ট করা হলো, হ্যাঁ Adobe Stock ওই কাছে যায়, হ্যাঁ সেভ। এই যে এখন কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু ওই পিন্টারেস্টে কিন্তু পিন হয়ে গেছে, ঠিক আছে। তা এখন আমাদের Behance account করতে হবে এই মেইলের আন্ডারে। আমাদের পিন্টারেস্টের এইটুকুই কাজ। যখন নতুন নতুন ডিজাইন হচ্ছে আপনার হচ্ছে অ্যাপ্রুভ হবে, সেই ডিজাইনগুলো আপনি পিন্টারেস্টে পিন করে রাখবেন। এইবার আমরা এই মেইলের আন্ডারে একটা Behance account করব। তা আমরা নতুন একটা ট্যাব নেব। নতুন একটা ট্যাব নেওয়ার পরে Behance লিখে সার্চ করি আমরা, বিই Behance, হ্যাঁ ওই চলে আসছে। তো আমরা Behance প্রথম Behance log in এখানে ক্লিক করা হোক। মিউট করে রাখেন, বাইরের নয়েজ আসে। এখানে আছে হ্যাঁ ক্রিয়েট মাই Behance profile, এটা ক্লিক করা হোক। হুম, আমাদের কিন্তু অ্যাকাউন্ট করা কমপ্লিট। এইবার আমাদের প্রোফাইলে আমরা যাব। এই ক্রস দিয়ে কেটে দেবো, যে উপরে ক্রস আছে। হ্যাঁ, এইবার হচ্ছে আমরা প্রোফাইলে যাব। ওই আপনার ছবির উপর ক্লিক করেন, উপরে ডান সাইডের উপরে। হ্যাঁ, তা এইখানে আসার পরে দেখেন ওয়ার্ক সার্ভিস adobe stock, আমরা হচ্ছে Adobe Stock click করব। হ্যাঁ, তিন নাম্বারটা ওই যে উপরে, হ্যাঁ ওয়ার্ক সার্ভিস adobe stock মাঝখানে আর কি, হুম Adobe Stock. তো এই Adobe Stock click করার পরে আমরা নিচের দিকে যাব। হ্যাঁ, ডিসপ্লে your Adobe stock. তা আমাদের ডিজাইন যেগুলো অ্যাপ্রুভ হয়েছে সেই ডিজাইনগুলো কিন্তু এখানে অটোমেটিক দেখা যাবে এখন, ঠিক আছে। আপনার Behance অ্যাকাউন্টে এখন যে আসবে সে কিন্তু এই ডিজাইনগুলো এখন দেখতে পারবে এবং এই ডিজাইনের উপর ক্লিক করলে অটোমেটিক কিন্তু আপনার Adobe Stock অ্যাকাউন্টে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে সে যদি তার পছন্দ হয় ডিজাইনটা, সে ডাউনলোড করবে, ঠিক আছে। তা আপনি এইভাবে হচ্ছে যেসব ডিজাইনগুলো অটোমেটিক্যালি দেখা যাবে। আর বিহান্সে এমনিতেই আপনার যেসব ডিজাইনগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে আপনি প্রজেক্ট আকারে আপলোড করতে পারেন। তারপর এখানে উপরে যে একটা কাভার ফটো আছে এটা একটু সাজাইতে পারেন, এভাবে সাজায় রাখবেন, ঠিক আছে। বিহান্স আর পিন্টারেস্টে যে পিন করা, প্রতিনিয়ত যে ডিজাইনগুলো আপনার মনে করেন যে অ্যাপ্রুভ হবে সব ডিজাইনগুলো পিন্টারেস্টে পিন করবেন। যদি আপনারা এগুলো করতে পারেন তাহলে দেখা গেলো যে আপনার সেলের পরিমাণটা আস্তে আস্তে বাড়বে, ঠিক আছে। ওকে, ধন্যবাদ সুজন দা। তাহলে হচ্ছে আপনি স্ক্রিনশটটা এখন অফ করেন, আপনার এই কাজটুকু কিন্তু বাদ ছিল, হ্যাঁ।
আচ্ছা দা।